আজকে সাধারণ সভায় আসছি, খুব আনন্দ ভরে কথা বলবো বা আনন্দ ভরে একটা জিনিস দেখবো, উপভোগ করব। আমি ভাই প্রতিষ্ঠাতার সাধারণ সম্পাদক ছিলাম, আপনারা অনেকেই জানেন, হয়তো অনেক নতুন দোকানদার ভাইরা আমাকে চিনে না, হয়তো কথা কথা বললে হয়তো চেনা জানা হবে, পরিচয় হবে।
Aporuptv online.
ভাই আজকে সাধারণ সভায় আসছি, খুব আনন্দ ভরে কথা বলবো বা আনন্দ ভরে একটা জিনিস দেখবো, উপভোগ করব। আমি ভাই প্রতিষ্ঠাতার সাধারণ সম্পাদক ছিলাম, আপনারা অনেকেই জানেন, হয়তো অনেক নতুন দোকানদার ভাইরা আমাকে চিনে না, হয়তো কথা কথা বললে হয়তো চেনা জানা হবে, পরিচয় হবে, এটা পরের বিষয়। আমি জানতাম ভাই যেখানে মার্কেট সেখানেই সাধারণ সভার আয়োজন করা হয়। অন্য মার্কেটের পরিচিতি করার জন্য কি আপনি এখানে সাধারণ সভা? এটা তো কোনো যুক্তিক হয় না ভাই। আপনি খানার আয়োজন করছেন সীমিত পরিসরে, আমি বিশ্বাস করি আপনার ফান্ড নাই, হয়তো সীমিত পরিসর করছেন, সবাইকে কার্ড দিয়ে দাওয়াত করতেছেন। ভাই কার্ডে একটা জিনিস লিখছেন নিচে কি বিশেষ দ্রষ্টব্য দিই, কার্ড কেন সঙ্গে আনতে হবে, এটা কোন সংগঠনের নিয়ম? আপনার চারশো দোকানের প্রতিনিধিত্ব করতেছেন, আপনি চারশো দোকানদারকে ভাই চিনেন না, জানেন না আপনি? তো এটা কোন ধরনের কোন ধরনের কার্ড করলেন? আবার বললেন কি কার্ডটা অফিস থেকে এসে নিয়ে যেতে হবে। আবার সাধারণ সভার আয়োজন তো এভাবে হয় না ভাই। আমার জন্মলগ্ন থেকে আমি বয়স যখন সাবালক হলাম তখন তো আমি সংগঠন করে আসছি। ইনশাল্লাহ সংগঠন সম্বন্ধে আমাকে বুঝাইতে হবে না যে আমাকে কোনো যুক্তি দিয়ে খণ্ডাইতে পারবেন না, আমি এটা বিশ্বাস করি। নির্বাচিত হয়েছেন, এটার জন্য ওনাদেরকে ধন্যবাদ। তো ওনারা তো ভাই অভিষেক অনুষ্ঠান করে পরিচিত সভা করেছেন, আজকের পরিচিত দরকার ছিল না। আজকের পরিচিতিটা ওনার শুধু সভাপতির আসন গ্রহণ করে সঞ্চালক নিয়োগ দিয়ে, আর যারা দুই একজন হয়তো ডাইসে বসবেন, বিভিন্ন সিনিয়র দোকানদার ভাই আছেন, বিভিন্ন সিনিয়র নেতৃবৃন্দ আছেন, তাদেরকে ডাইসে ডাকি নেবেন, এটা হচ্ছে আপনাদের মূল্যায়ন ভাই। একজনকে সম্মান করলে আরেকজন সম্মান পায়, সেই সম্মানটা আপনারা শিখেন নাই। আপনার সংগঠন করে আসছেন কত বছর বা সংগঠন সম্বন্ধে কি বুঝেন আমি আদৌ বোধগম্য নয় যে একজন সিনিয়র নেতৃবৃন্দ একজন সিনিয়র ভাইকে আপনার দাওয়াত করে ডাইস আনলে আপনার সম্মান বাড়তো, ওনার সম্মান বাড়তো, আপনারা আচরণ করতেছেন। দোকানদার ভাইদেরকে তো ভাই আপনারা তুচ্ছ তাচ্ছল্য করে কথা বলেন। আমি যা খবর পাইলাম, আমাদেরকে ফোন করে বিরক্ত করে, ভাই আপনারা একটু আসেন। আমি বললাম যে তাদেরকে আমি বেশ সময় মতোই আসবো, আপনারা ভয় পাওয়ার কিচ্ছু নাই, আপনারা ব্যবসা করতে আসছেন, মালিক থেকে দোকান ভাড়া নিয়ে আসছেন, ট্যাক্স এবং সার্ভিস চার্জ সব দিয়ে আপনারা ব্যবসা করতেছেন, অন্যায় করতেছেন না তো। আপনাদেরকে যেমন মনে হয় তেমন করবে। ফ্যাসিস্ট সরকার বিদায় হয়ে গেছে এইসব কারণে, এইসব অহংকার, এইসব তুচ্ছ তাচ্ছল্য আচরণের কারণে। তো আপনারা ওই পথে যাইয়েন না ভাই, ওই পথে গিয়ে মার্কেটটা ধ্বংস করিয়েন না। আমার অনুরোধ থাকবে, আপনি মার্কেটের প্রতি যদি আন্তরিকতা থাকে, সভাপতি সাধারণ সম্পাদক যারাই যদি আন্তরিকতা থাকে, আপনার মার্কেটকে সময় দেন, মার্কেটের সাথে ব্যবসায়ীদের সাথে কোলা কৌশল বিনিময় করেন, কৌশল বিনিময় করেন, আলোচনা করেন। আপনারা কি আশ্চর্য ভাই, ব্যস্তর মতো অফিস করছেন, এসি ফিটিং করে আরাম আয়াসের নেতৃবৃন্দরা বসবাস করতেছেন, দোকানদার বাইরে কোথায় কি করতেছে, আর আপনারা বলে বেড়াচ্ছেন কি পনেরোশো টাকা সার্ভিস চার্জ, এখানে আপনারা এখান থেকে নিচ্ছেন ছয়শো টাকা। ভাই ওই কাহিনী এখানে বলে লাভটা কি? কোথায় এসি মার্কেট, কোথায় লো ক্লাসের মার্কেট, কোথায় ঝুঁকরি মার্কেট, কোথায় আপার ক্লাসের মার্কেট? আপনারা কেন এসির সাথে এটা তুলনা করবেন? এটার অর্থ কি জানেন? কেন উনি ওই কথাটা বলে বেড়াচ্ছে? আমাকে ভাই আদারওয়াইজ নেবেন না, আপনাদের কথাই আমি ওই জবাবটা দিচ্ছি। আপনি মনে করবেন না যে আমি আপনাদের প্রতিপক্ষ, আমি কারো প্রতিপক্ষ নয়, কারো আবার পক্ষ নয়। আমি যুক্তিসঙ্গত কথা বলতে অভ্যস্ত ভাই আমার। আমি ভাই প্রতিবাদী মানুষ, সে যে হোক, সে প্রধানমন্ত্রী হোক, সে আর অন্য আদার মানুষ হোক, আমি ওই ভয় আমার কাছে নাই। আল্লাহ আল্লাহ আমার হয় হাত মাউত আছে, একদিন না একদিন মাউত হবো, এটাই বিশ্বাস করি আমি। আমি আল্লাহর উপর ভরসা রাখি চলি। ভাই পনেরোশো টাকা চারশো টাকা কম্পেয়ার করে দিচ্ছেন আপনি। আগেই বললাম এটা এসি মার্কেট, ওটা লো ক্লাসের মার্কেট, আপনি এটার সাথে এটা কম্পেয়ার করতে পারেন না। হ্যাঁ, দুইটা মার্কেটের সভাপতি হওয়ার কারণে যার ফলে এটা সেই কারণে বলছেন। তা আপনার দরকার ছিল ভাই একটা মার্কেটকে নেতৃত্ব দেওয়া। একটা মার্কেটকে যখন নেতৃত্ব দিতে যাবেন ওইটাতে আপ করার চেষ্টা থাকবে। ওখানে আপনি কোন মার্কেটকে আপ করবেন, কোন মার্কেটকে ডাউন করবেন আপনি বলুন। তাইলে আপনার দুইটা মার্কেট পাশাপাশি আপনার নেতৃত্ব নেওয়া উচিত ছিল না ভাই, আমার যুক্তিতে, আমার যুক্তিতে আপনি ওই নেতৃত্ব নেওয়ার উচিত ছিল না ভাই। আরেকটা জিনিস বলি, যে দাওয়াতের কাজ করে এগুলা পিকনিক পার্টিতে, আমি মনে করেছিলাম আপনারা পিকনিক করতেছেন। পিকনিক পার্টিতে ভাই লোকজন যায়, বাইরের লোকজন ঢুকে বলি আপনি এই দাওয়াতটা নিয়ে যান, কার্ড দিয়ে আবার আসে খানা খেয়ে যাবেন। ওইখানে দুইটা লোক বসাই দিছে, ভাই যদি আমি আজকে কার্ড না আনতাম আমি তো অপমানিত হতাম। তাতে সেখানে পরিশোধ করতে যাচ্ছি। মালিক ভাড়াটিয়া যখন সমন্বয় থাকবে না, একটা ভাড়াটিয়া যখন মালিকের ডিসপুট পাবে, এটা সারা জায়গায় বলে বেড়াবে যে মালিক ভালো না ভাই, বদমাইশ ভাই, ভাড়া নিয়েন না। তা আমি বলবো আল্লাহর রাস্তা আপনারা মালিক ভাড়াটিয়া সমন্বয় রাখবেন না, আপনাদের সহযোগিতা দরকার। তো আপনাদের সহযোগিতা চাইলে কি হবে, কেমনে হবে, কিভাবে সহযোগিতা? এমনি বললে কি আপনারা উড়ি আসি জুড়ি বসবেন? না না না, আপনাদের সাথে কমিটির সাথে খুব সুসম্পর্ক বজায় রাখতে হবে। তিন মাস, চার মাস, ছয় মাস পর পর আপনারা একটা কৌশল বিনিময় করবেন, আমার রিকোয়েস্ট থাকবে কৌশল বিনিময় করবেন। ভাই দোকানদার ভাই আপনারা আসুন, আপনাদেরকে এক কাপ চা খাওয়াই, বা ব্যবসায়ী ভাড়াটিয়া ভাই, ব্যবসায়ী ভাইরা আপনারা আসুন, আপনাদেরকে এক কাপ চা খাওয়াই। এটা হচ্ছে কৌশল বিনিময়। কৌশল বিনিময় করলে এরও অনেক আকাশ উড়ে যাবে। ভাই আমাদের নেতা আমাকে কল দিচ্ছে, আমাকে ডাকছে ভাই, ওই তো অনেক খুশি। আমরা একটা জায়গায় আছি, ক্ষুদ্র একটা কমিটিতে আমি আছি, আমি ক্ষুদ্র একজন কর্মী। আমাদের উপরের লেভেল থেকে যখন মন্ত্রী এমপিরা ফোন দেয় তখন আমরা অনেক কিছু পাইছি মনে করি, নিজেকে উৎসর্গ করি, উৎসর্গ করি মানে ভালো মনে করি, আমাকে যে মূল্যায়ন করছে, তো সেই জিনিসটা আপনাদের মধ্যে নাই। ওই আপনাদের বললাম যে।
Aporuptv online.